NEWS UNI বাংলার পর্দায় আপনাদের জানাই স্বাগত। গোটা রাজ্য জুড়ে দুর্গাপুজোর প্রস্তুতির কাজ জোর কদমে চলছে। ইতিমধ্যেই আমরা এসে পৌঁছেছি কুমোরটুলির সার্বজনীন দুর্গোৎসবের প্রস্তুতি তুলে ধরতে। আসুন দেখে নেব তাদের এবছরের পুজোর থিম কিরকম। আমরা এই মুহূর্তে আমাদের মাঝে পেয়ে গেছি এই ক্লাবেরই একজন কর্মকর্তাকে। আসুন জেনে নেব তার কাছ থেকে। দাদা, আপনার নাম পরিচয়?
নমস্কার, আমার নাম আকাশ ঘোষ।
আচ্ছা, এবছরের পুজোর আপনাদের থিমটা কি হতে চলেছে?
এবছরে আমাদের যে পুজোর থিম সেটা হচ্ছে নারায়ণী নমস্তুতে, অর্থাৎ নারায়ণ দেবনাথ, যিনি আমাদের সকলের ছোটবেলাটাকে সমৃদ্ধ করেছেন তার আঁকার মাধ্যমে। যেখানে আমরা পেয়েছি বাটুল দি গ্রেটকে, যেখানে পেয়েছি হাঁদা ভোঁদা, নন্টে ফন্টে, বাচ্চু বিচ্ছু দুষ্টুমি, সেই সঙ্গে হেডমাস্টারকে দেখে সেই ভয় এবং অধীর আগ্রহে অপেক্ষা করা তাদের গল্প পড়ার জন্য। আমরা এই সমগ্র যে পরিকল্পনা করছি তার মূলে রয়েছেন শিল্পী শ্রী দেবজ্যোতি জানা এবং সমগ্র মাতৃ প্রতিমার রূপদান করছেন কুমারটুলির শিল্পী শ্রী দীপঙ্কর পাল।
মণ্ডপ শিল্পী কে থাকছে?
আমি আগে যেরকম বললাম, আমাদের মণ্ডপ এবং সমগ্র থিম পরিকল্পনায় থাকছেন বিশিষ্ট শিল্পী শ্রী দেবজ্যোতি জানা।
আচ্ছা, এবছরের পুজোয় আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী কিন্তু বৃষ্টি অসুর হিসেবে আসতে চলেছে, তো বৃষ্টি আটকাতে কি ব্যবস্থা রাখছেন আপনারা?
বিগত বেশ কিছু বছর যাবতই আমরা দেখতে পাই প্রকৃতির বিভিন্ন অসুরই আমাদের এই দুর্গোৎসবের সময় বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু তাহলেও দর্শকের ভালোবাসা, সমগ্র পুজো কমিটির সকল উদ্যোক্তাদের সেই আবেগ এবং আপনাদের সহযোগিতায় কোনো বছরই সে কিছুই করতে পারে না। মা দুর্গা প্রত্যেকবার হারিয়ে দেন, এবছর হারিয়ে দেবেন। আপনারা সকলে আসুন, 95তম বর্ষে উপভোগ করুন কুমারটুলি সর্বজনীনের পূজা মণ্ডপ, ফিরে যান আপনাদের শিশুকালে। সবাইকে আবারও প্রাক শারদীয়ার অনেক শুভেচ্ছা। পুজো সবার খুব ভালো কাটুক। নমস্কার।
আমরা জেনে নিলাম তাদের
This program is sponsored by Adir Bharat Limited. This program is sponsored by Wellman Infra Project Private Limited.
এই বছরের পুজোর প্রস্তুতির কথা। কুমোরটুলি থেকে রঞ্জিনা সুলতানের রিপোর্ট, NEWS UNI Bangla.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
আপনার পুজোর প্রস্তুতি থেকে বিসর্জন সবকটি দিন আপনাদের সাথে রয়েছে NEWS UNI। শারদ সম্মান 2025-এর জন্য এক্ষুনি নথিভুক্ত করুন 9830091083 এই নম্বরে। এই অনুষ্ঠানটি বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 9830091083 এই নম্বরে।